নমস্কার, আমার নাম অনিন্দ্য সরকার। আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন, আবার যারা চেনেন না তাদের জন্য বিশেষভাবে আমি আপনার আমার নামটা বললাম। আমি মূলত একজন পরিচালক, কিন্তু পাশাপাশি আপনারা নিশ্চয়ই টেলিভিশনের পর্দায় অনেকেই আমাকে দেখেছেন হরগৌরী পাইস হোটেলে এই মুহূর্তে।
And action.
Yes.
দিকে লোক। Yes, and action.
चामुण्डे जय भूतापहारिणी।
ऐ वक्त रुक जा, थम जा, ठहर।
अरे हो गया है तुझको तो प्यार सजना।
है ये प्यार सजना।
নমস্কার, আমার নাম অনিন্দ্য সরকার। আপনারা অনেকেই হয়তো আমাকে চেনেন, আবার যারা চেনেন না তাদের জন্য বিশেষভাবে আমি আপনার আমার নামটা বললাম। আমি মূলত একজন পরিচালক, কিন্তু পাশাপাশি আপনারা নিশ্চয়ই টেলিভিশনের পর্দায় অনেকেই আমাকে দেখেছেন হরগৌরী পাইস হোটেলে এই মুহূর্তে। তো যাই হোক, আমি যে জন্যে আপনাদের সামনে এলাম সেটা হচ্ছে আগামী একত্রিশ তারিখ অর্থাৎ সামনের রবিবার সানরাইজ এন্টারটেইনমেন্ট যে তারা যে উদ্যোগটা নিয়েছেন, একটা ওয়ার্কশপ অর্গানাইজ করেছেন, সেখানে আমি থাকছি অ্যাজ মেন্টর। আমি এক্সপেক্ট করব আপনারাও আসবেন সেখানে। আমরা হয়তো কিছু আদান প্রদান করব, কিছু শিক্ষা দেব, কিছু শিক্ষা নেব। আমরা সকলের সঙ্গে মিলিত হয়ে একটা সুন্দর সময় কাটাবো। এই উদ্যোগটাকে আমি সাধুবাদ জানাই। আপনারা সবাই আসুন, আমি থাকছি আপনাদের সঙ্গে মুহূর্তগুলোকে ভাগ করে নিতে। ধন্যবাদ।